বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আশরাফুল ইসলাম আপনাদের সাথে একটি বিশেষ টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি আজকে, যার মাধ্যমে আপনি উইন্ডোজ এবং অন্যান্য যে ড্রাইভার সফটওয়্যার বা যেগুলো জিনিস থাকে, যেমন মনে করেন এখানে স্টার্ট মেনুতে দেখেন অনেকগুলো প্রোগ্রাম আছে। তো এই প্রোগ্রামগুলো আপনারা ইনস্টল থাকবে। উইন্ডোজ অনেক সময় প্রবলেম করে, তো আপনারা সেট আপ দিতে অনেক সময় লাগে। তো আপনারা এমন একটি কাজ করবেন যে সফটওয়্যারগুলো ইনস্টল করবেন, আপনাদের প্রয়োজনীয় যে সফটওয়্যারগুলো আছে, এখানে যে প্রয়োজনীয় সফটওয়্যারগুলো আছে এই সফটওয়্যারগুলো ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনার কম্পিউটার যে সি ড্রাইভে যা আছে, এই সি ড্রাইভের ভেতরে যা থাকবে, এখানে যা থাকবে, এই ডেস্কটপে যা থাকবে, মোট কথা সি ড্রাইভে ইনস্টলকৃত যত সফটওয়্যার আছে, যা আছে সবকিছুই ঠিক থাকবে। শুধু একটি অসাধারণ সফটওয়্যার দিয়ে আপনি এই কাজগুলো করতে পারেন। এই উইন্ডোজটা আপনার সময় লাগবে 5 মিনিট, উইন্ডোজটা ইনস্টল করতে সময় লাগবে 5 মিনিট। আর আগের যে সফটওয়্যারগুলো ছিল এই সবগুলো ইনস্টল করতে প্রায়, আপনি দেখেন, চিন্তা করেন যে আপনি একটা উইন্ডোজ ইনস্টল করলেন, ওই উইন্ডোজটা ইনস্টল করতে সময় লাগে মিনিমাম আধা ঘন্টা। আবার আপনার প্রয়োজনীয় সফটওয়্যার তো আছেই, এই সবগুলো ইনস্টল করতে প্রায় সময় লাগে 1 থেকে 1.5 ঘন্টার মতো। কিভাবে আপনি 5 মিনিটে একটা অসাধারণ সফটওয়্যার দিয়ে ইনস্টল করতে পারেন? টোটাল জিনিসটা ইনস্টল করতে আমাদের সময় লাগবে মাত্র 5 মিনিট। এরকম একটি অসাধারণ সফটওয়্যার আমি দেখাবো Windows install in 5 miniutes. তো পরবর্তী টিউটোরিয়াল আমি এইচডি ভিডিও আপনাদের দেখাবো, তবে এইচডি ভিডিওটা ফেসবুকে পাবেন না, আপনারা আমাদের এই চ্যানেলে পাবেন। আমি ফেসবুক বা অন্যান্য যে আমার সোশ্যাল মিডিয়া আছে, এই লিঙ্কটি আমি দেব, আমার লিঙ্কটি সহ আপনাদেরকে প্রকাশ করব। লিঙ্কটি আপনারা ক্লিক করে সেই লিঙ্কটি কপি করে বা ওই চ্যানেলে আপনারা দেখতে পারবেন আমার Windows install in 5 miniutes কিভাবে সুসম্পন্ন করে। আপনারা চিন্তা করেন যে সবকিছুই ঠিক থাকবে, আপনার অনেক কিছু সফটওয়্যার আছে, আপনি একটা কাজ করতেছেন, একটা সমস্যা হচ্ছে, আপনি শুধুমাত্র রিইনস্টল করবেন, আপনি শুধু ওই সফটওয়্যারটা ব্যবহার করবেন, করলেই আপনার 5 মিনিটের মধ্যে যা আগে পূর্বে যা ছিল তাই ঠিক থাকবে। আপনি চিন্তা করে দেখেন কি অসাধারণ একটি সফটওয়্যার। এই অসাধারণ একটি সফটওয়্যারের মাধ্যমে আপনারা 5 মিনিটে এই উইন্ডোজটা ইনস্টল করবেন এবং সম্পূর্ণ আপনার পূর্বে যে গতিটি ছিল, উইন্ডোজের যে গতিটি ছিল, আমি আমার ট্রেনিং সেন্টারে দীর্ঘদিন থেকে চালাচ্ছি। আমার ট্রেনিং সেন্টারে 15 থেকে 15টা কম্পিউটারের মতো আছে। 15টা কম্পিউটারে আমি সর্বক্ষণে তো উইন্ডোজ ইনস্টল দেওয়া সম্ভব না, তো এরকমটাই আমি করে রেখেছিলাম। এই সফটওয়্যার দিয়ে আমি 5 মিনিটের মধ্যে উইন্ডোজ দিই। আমি আবার পরবর্তীতে আপনাদেরকে এই টিউটোরিয়ালটি শেষ হলে, এই কোর্স মানে আপনার উইন্ডোজ 5 মিনিট ইনস্টল শেষ হলে আমি কিভাবে পেন ড্রাইভ ইউএসবি, পেন ড্রাইভটাকে কিভাবে ইউএসবি করা যায়, আপনি পেন ড্রাইভটাকে কিভাবে আপনি দিয়ে ইনস্টল দিতে পারেন উইন্ডোজ, সেই পদ্ধতিও আমি পরবর্তীতে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, শেয়ার করতে যেন ভুলবেন না, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ যতগুলো ভিডিও আছে আমি সবগুলো এই ইউটিউব চ্যানেলে দেব, শুধু লিঙ্কটি ফেসবুকে দেবো। আপনারা এই যারা আমার এই পেজে লাইক দিয়ে সাথে আছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে দেখবেন এইচডি ভিডিও, কারণ মোবাইলে বা ফেসবুকে যে ভিডিওটি দেওয়া হয় সেটি অবশ্যই MP4 এবং এইচডি হয় না, ক্লিয়ার দেখায় না। আপনারা ক্লিয়ার দেখতে গেলে, কাজটি সুসম্পন্ন করতে গেলে অবশ্যই আপনাকে এই ইউটিউব চ্যানেলে দেখতে হবে। আর সেজন্য আমি ইউটিউব চ্যানেলে পুরা কোর্সটি কিভাবে আপনি A to Z কাজ করবেন উইন্ডোজের, এই উইন্ডোজের পুরো কাজটি আমি টিউটোরিয়ালটি ইউটিউব চ্যানেলে দেব, আপনারা সেখান থেকে দেখে নেবেন স্টেপ বাই স্টেপ। আমি 4 স্টেপে কাজটি করব, 4টা ভিডিও আমি আপলোড করব, আপনারা 4টা ভিডিও দেখে আপনি এই কাজটি করতে পারবেন। যখন আপনি আপনার উইন্ডোজ বা মানে আপনার ডেস্কটপ অথবা ল্যাপটপে এই কাজটি যখন করে রাখবেন, তখন আপনি যে কোনো প্রবলেম হলে, যে কোনো উইন্ডোজ ক্র্যাশ হলে, যে কোনো সফটওয়্যার গণিত প্রবলেম হলে আপনি সাথে সাথে আপনি এই সফটওয়্যারটি দিয়ে, অসাধারণ এই সফটওয়্যারটি দিয়ে আপনি 5 মিনিটের মধ্যে কম্পিউটারটা ইনস্টল দেবেন। শুধু ইনস্টল দিলেই কম্পিউটারে উইন্ডোজ ইনস্টল হবে না, পাশাপাশি আপনার যা ছিল পূর্বে তাই থাকবে, যে সফটওয়্যারগুলো ইনস্টল ছিল তাই থাকবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।